হ্যাঁ, এবারে থাকি।
দেখছেন কি অবস্থা? হ্যাঁ,
পোলা মেয়ে আমরা একখানেই থাকি, কিন্তু আর এক হ্যাঁ, সিরিয়াল যে পুঁইর গোটা আছে না, পুঁই শাকের গোটায় যে বাজি করছি।
এই যে এক পোলা মেয়ে সব একসঙ্গেই থাকেন কি? হ্যাঁ, ওরে বাবা, এই পুঁইশাকের গোটা।
আর এই যে আর এই যে রাতের বেলায় কি রান্না করে ওই পদ্ধতিটুকু বাজি করুন।
হ্যাঁ, কে এই এই কতটুকু ভাজি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কোন এইটুক দিয়ে হবে? সুতানলি চর, যে নদী একদিন ভালোবাসায় বয়ে যেত, আজ তা সুতানলি চরের মানুষের কষ্টের এক নির্মম প্রতিচ্ছবি। যে চরে ছিল কিছুদিন আগেও শত শত মানুষের ঘরবাড়ি, সেখানে পদ্মার ভয়াল নদী ভাঙ্গনের গ্রাসে সে চিহ্ন রয়ে গেছে চল্লিশ থেকে পঞ্চাশটি ঘরবাড়ি। না জানি কবে প্রাণনাশী পদ্মার ভাঙ্গনে নদীর গর্ভে বিলীন হয়ে যাবে এই সুতানলি। এ জনপদের মানুষের মৌলিক সকল চাহিদা যেন স্বপ্নের মতোই মনে হয়। এ চরের মানুষগুলো যেন প্রতিটি মুহূর্তেই জীবনের সাথে সংগ্রাম করেই বেঁচে আছে। এ জনপদের মানুষগুলো জানে না শেষ বসত ভিটাটুকু পদ্মার ভাঙ্গনে ভেঙে গেলে কোথায় হবে তার ঠিকানা। এ পর্বে আমরা তুলে ধরব সুতানলি চরের মানুষের জীবনাচরণ ও দুঃখ কষ্টের গল্প। তো আমরা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আন্দারমানিক বাজার থেকে রওনা করি এবং আমরা সরাসরি আন্দারমানিক বাজার থেকে ঘাটের দিকে যাই। এটা হচ্ছে আন্দারমানিক ঘাট। আর আমরা এই আন্দারমানিক ঘাটে ট্রলারে করে ইনশাআল্লাহ আমরা আজকে যাব হচ্ছে সেই সুতানলি চরে। তো আমরা আমাদের বাইকে করে এই পথ ধরে আন্দারমানিক ঘাটের দিকে যাচ্ছি। সেই অপরূপ সৌন্দর্য গ্রামটি পেরিয়ে আমরা অবশেষে পৌঁছে যাই সেই আন্দারমানিক ঘাটে। এই হচ্ছে আন্দারমানিক ঘাট, আর এখান থেকেই আমাদের ট্রলারে করে যেতে হবে সেই সুতানলি চরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আন্দারমানিক ঘাটে। আর আমরা আজকে এই আন্দারমানিক ঘাট থেকে চলে যাব হচ্ছে হর্নিয়া ঘাটে। আর এই এখানে প্রতি এক ঘন্টা পর পর আসলে আন্দারমানিক ঘাট থেকে হর্নিয়া ঘাটে মানুষ যাওয়া আসা করে। সেক্ষেত্রে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিয়ে এই ঘাট ট্রলারে করে পার হতে হয়। তো আমরা এই ঘাট পার হয়ে চলে যাব হচ্ছে ওই পারে, পদ্মার ওই পারে যে পদ্মার ওই পারে যে চরের মানুষের জীবন আচরণ, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, let's go.
তো আমরা এখান থেকে ট্রলারে করে যাব। আর এখানকার দেখেন যে চরের মানুষ কত কষ্ট করে চরে জিনিসপত্র নিয়ে যায়। এই যে একটা ভ্যানে সব সিমেন্টের বস্তা ও ট্রলারে উঠাচ্ছে। তো ঠিক আমরাও আমাদের মোটরসাইকেলটি নিয়ে আমরা এই দুর্গম চরে যাব, কারণ ওই দুর্গম চরে আহ চলাচলের জন্য আমাদের মোটরসাইকেলটা খুব ভালো হবে, কারণ ওখানে আহ, সে যানবাহনের তেমন কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, শুধু আছে হচ্ছে আপনার ঘোড়ার গাড়ি আর ভাড়ায় বাইক পাওয়া যায়। তো আমরা আমাদের এই বাইকটি সঙ্গে করে নিয়ে আমরা সেই দুর্গম চরে যাব।
তো আমাদের ট্রলার সেই হন্ডিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। আর আমাদের যেতে সময় লাগবে হচ্ছে দীর্ঘ এক ঘন্টা। এক ঘন্টা পর আমরা হন্ডিয়া ঘাটে পৌঁছাবো। আর এই ট্রলার কিন্তু ভরপুর একবারে দেখেন মানুষ, তারপরে হচ্ছে ছাগল থেকে শুরু করে হ্যাঁ প্রয়োজনীয় আসবাবপত্র সব কিন্তু এই ট্রলারের মধ্যে আছে। আর এখানকার মানুষ খুব কষ্ট করে এসব এই ট্রলারের মাধ্যমে এই চরে নিয়ে যেয়ে তারা জীবনযাপন করে।
এই পদ্মার পাড়ের মানুষের জনজীবন কতটা কষ্টের এবং দুর্বিষহ এই ট্রলারটি দেখলেই বোঝা যায়। এই ট্রলারে করে কত কষ্ট করে এই পদ্মার পাড়ের মানুষেরা জীবনযাপন করে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং নিজে যাওয়া আসা এই ট্রলারে করে সেই পদ্মার ওপারে যাওয়া কতটা নির্মম এবং কতটা কষ্টের হলে এই পদ্মার জনজীবন। তারপরেও প্রতিটি মুহূর্তেই এই পদ্মা নদীতে ট্রলার ডুবে যাওয়ার একটা যে ভয় সেটা কাজ করে। তারপরেও এই জনপদের মানুষ তাদের জীবন এবং জীবিকার নির্বাহে জীবনকে বেঁচে রাখার জন্য এই পদ্মার দুর্গম চরে জীবনযাপন করে।
খালা, আপনার হাতে কি এটা ছাগল?
হ্যাঁ,
ছাগল নিয়ে কই যেতেছেন?
বাপের বাড়ি
গ্রামের বাড়ি? কোন জায়গায়?
নটা খোলা।
নটা খোলার চর। তো এই যে যাওয়া আসা করেন যে পদ্মার এই যে ট্রলারে, কষ্ট হয় না?
কষ্ট তো হয়ই, হ্যাঁ দিতে যাইতেছি আর কি।
তাতে দিয়ে আপনাদের কি এখানে ওই যে চরে যে বসবাস করেন কিরকম কষ্ট?
আমরা চরে তো বসবাস, কষ্ট তো হবে।
হ্যাঁ, এই ছাগল কোত্থেকে নিয়ে আসলেন?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি থেকে।
অবশেষে আমরা দীর্ঘ এক ঘন্টা ট্রলার জার্নি শেষে এই হরিণা ঘাটে এসে পৌঁছাই। এই হচ্ছে হরিণা ঘাট, আর এই ঘাট দিয়ে আসলে এই চরাঞ্চলের মানুষের যাতায়াত।
ও ভাই, এই ঘোড়ার গাড়ি কি করে?
খেলতে নেই।
হ্যাঁ, খ্যাপ বলতে বিভিন্ন গ্রামে যান তাই তো? হ্যাঁ হ্যাঁ,
যান।
এগুলো কিরকম ভাড়া নেন আসলে?
এই বার আমার এই জায়গা বুঝায়, জায়গা বুঝায়।
হ্যাঁ, জায়গা বুঝে। তারপর সর্বনিম্ন ভাড়া কত?
এক টিপ মারালে মনে হয় বারোশো তেরোশো চোদ্দশো টাকা।
এক টিপ নিয়ে মাল নিয়ে যান না মানুষও নিয়ে যান?
বুটটা আনি।
ও, আর এই মোটর সাইকেলে মানুষ যা আসা করে তাই না?
একশো টাকা করে জায়গা, দুইশো টাকা গাড়ি লাগবো তিনটে।
ভাই আপনার এটি ঘোড়া গাড়ি? হ্যাঁ, এটা মানুষ নিয়ে যান না মাল নিয়ে যান সব?
সবই নেই, মানুষ নেই, মাল মাল নেই।
ও ভাই আপনি কোত্থেকে আসলেন?
আসলাম ঢাকা থেকে,
ঢাকা থেকে। আপনার বাসা কই?
বাসা পাটগ্রাম চরে।
পাটগ্রাম স্যারে। এটা কি নিয়ে আসলেন বাসার জন্য?
বাসার জন্য ফল ফলানি।
ফল ফুল নিয়ে আসলেন।
এই ঘাট কিন্তু এখানে ছিল না, আরো অনেক দূরে ছিল এই পদ্মা নদী, কিন্তু ভেম পদ্মা নদী ভাঙতে ভাঙতে একবারে কাছেই চলে আসছে। একেবারে দেখেন এইখানকার সব ফসলি জমি ভেঙে গেছে।
খালা দুটো চা দিয়েন তো।
হ্যাঁ, আমি উঠে গেছি।
ওরে ওরে দালাল, ওদের গেন্দু না দালাল।
ও খালা চা কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা চা। রং চা দাও দুইটা। যে আমরা হরিণা ঘাটে আছি। আর তো এখান থেকে যে সুতানলি চর কিভাবে যাব?
সুতা নালিয়া দেবে।
এই এদিক দিয়ে যাওয়া যাবো?
হ্যাঁ, যাই।
তো আমরা অলরেডি হরিণাঘাটে আছি, আর হরিণাঘাটের যে পদ্মার পাশের রাস্তা ধরে আমরা যাচ্ছি। আমরা যাব হচ্ছে আজকে সুতানলি চর। আর এই যে দুই সাইডে দেখাই আপনাদের, এক সাইডে হচ্ছে পদ্মা নদী আর এই সাইডে হচ্ছে ভুট্টার চাষ। হ্যাঁ, চরের মানুষের যে প্রধান চাষ হলো ভুট্টা চাষ, সেটা কিন্তু আমার হাতের ডাইন পাশে দেখতে পাচ্ছেন। আর আমার হাতের এই যে বাম পাশে হচ্ছে সেই ভয়াল পদ্মা নদী যেটা। তো আমরা এই যে রাস্তা রাস্তা ধরে, এই যে দুর্গম রাস্তা ধরে যাচ্ছি।
এই যে সুতানলি যাচ্ছি এই রাস্তা ধরে, রাস্তার কি ভয়াবহ অবস্থা দেখেন। এই হচ্ছে চরের মানুষের রাস্তাঘাট। ভিউয়ার্স, আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার পথে, এই যে দুর্গম রাস্তা চরের, হ্যাঁ, এই কষ্টকর রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা এক আন্টির লগে দেখা হয়েছে এখানে। তো ওনার সঙ্গে একটু কথা বলবো যে আসলে এই যে চরের মধ্যে ওনার খেতে কাজ করতেছে, আর ওনার সঙ্গে একটু কথা বলবো, আসলে ওনার দুঃখ কষ্টগুলো আমরা তুলে ধরবো। আন্টি, এখানে কি করেন?
মরিচ ছিটতেছি ঘাস উঠে।
মরিচ ছিটতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার বাসা কোথায় এখানে?
এই সুতললি পাশে।
সুতানলি চরে বাসা না?
হুম,
তো আন্টি, এই যে কাজ করতেছেন, আপনার বাসায় আর কেউ নাই?
আছে, ছেলে আছে একজন।
ছেলে আছে একজন না?
হুম,
তো আপনি এই যে কাজ করতেছেন কেন? আপনার বাসার আর কেউ অন্য কেউ কাজ করবে না?
করে ভাই ভাই আমার চারজন, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছে।
হ্যাঁ,
খালি এক কাজ করলে তো আর আমার সংসারটা চলে না।
তো চরে যে আপনারা থাকেন, আপনাদের কি কষ্ট হয়, দুঃখ কষ্ট হয় কেন?
তো কষ্ট তো হয়, যে মনে করেন যে এনতে তিন ভাঙ্গা হবি, এনতে যে সরা লাগে।
তিনবার ভাঙছে?
হ্যাঁ, আগারও ওই ভিতরে আসিল।
আগে ভিতরে আসিল,
হ্যাঁ, একবার এনে বাড়ি করাইছে, এখন এবারকার বছর থাকা যাবে কি না যাবি এটা পাওয়া যাচ্ছে না।
এখনো ভাঙতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের এই যে এদিকে কিছু পান না সরকার থেকে?
ক কি দেয় সরকারে, কি দেয়?
হ্যাঁ, কিছু দেয় না?
কিছু তো দেয় না। কো
এই এই যে মরিচ চাষ করছেন, এটা আপনি নিজের না?
খেত আমাকে শুন করালি রাখা লাগে, আমাকে নিজের ক্ষেত না।
হ্যাঁ, নিজের ক্ষেত না?
না,
তাহলে কেমনে কি করেন?
বছরে দশ হাজার করে দেওয়া লাগে।
বছরে দশ হাজার টাকা করে দেওয়া লাগে এই ক্ষেতেরই?
হ্যাঁ, খেতে।
ওরে বাবা, আসলে জমিগুলা কার, এই চরের জমিগুলা?
এই এই ক্ষেত হচ্ছে কার, এই যে বাতার গ্রামে আলমগীর মেম্বারের।
ও, মেম্বার সাহেবের সঙ্গে ক্ষেত
এখন এই চর ভেঙে গেলে কোন জায়গায় আমাকে এটা শিয়ে নাই, আমি করে ফেলতেছি না।
করে পারতেছেন না। তো আপনার
সুতাললি তো বেশি নাই, আর সামান্য একটু আছে।
কতগুলো ঘর বাড়ি আছে এখনো?
এনে মনে হয় যে চল্লিশ ঘরের মতন আছে এই সাইডে, আর ওই মুড়ো আছে।
চল্লিশ ঘর। সবাই কি গরিব?
সবাই কেউ আর না, কারো কারো পয়সা আছে, যারা আগে আসছে তারা আগে হয়তো পয়সা আছে।
হ্যাঁ, গরিব মানুষ আছে ওখানে এখনো।
আছে আছে ওখানে অনেক আছে।
তা আপনাদের এই যে চিকিৎসা, তারপরে এগুলা কি এখানে সব আছে?
না না, চিকিৎসা এখন স্কুল আছে, ওই পাশে একটা স্কুল আছে, কিন্তু ওই ছোটখাটো অসুখ বিসুখ হলে এনে ডাক বাজারে ডাক্তার, আর বড় অসুখ হলে বন্ধ পার যায় না।
স্কুল কলেজ? হ্যাঁ,
তাছাড়া
আপনাদের যাতায়াত সমস্যা হয় না?
যা তার সমস্যা মনে করেন যে যদি একটু রাত বেশি হয় তাহলে আটটার পরে টলার পাওয়া যাবে না।
আটটার পরে, রাত আটটার পরে তলা পাওয়া যাবে না?
না, আট টলার পাওয়া যাবে।
এই ছিনতাই টিনতাই চুরি টুরি হয় এদিকে
আগে অনেক আগে, এখন হচ্ছে।
এখন হচ্ছে?
হ্যাঁ, মিশিং অনেকগুলো মিশিং নিয়ে গেছে, গরু লিচ্ছে রাইতে দিনে তো কেউ চুরি করে পারে নাকি।
রাতের বেলা না দিনের বেলা হয়? দিন রাত্রের বেলা নিয়ে যায় না?
হ্যাঁ, রাইতে পাশে থেকে মিজনের একটা মেশিন নিয়ে গেছে, আরো অনেক মেশিন।
তো কই মরিচ কই, কতটুকু মরিচ উঠেছেন দেখি?
মরিচ পাকা মরিচ ছিটতেছি ওই পাশ থেকে, অল্প করে ছিটছি।
কই দেখি কোথায়? হ্যাঁ,
কত করে মরিচের কেজি? কত করে?
মরিচের দাম নাই কাকা, এখন চল্লিশ টাকা করে দেয়।
চল্লিশ টাকা কেজি। এই মরিচ বেচেন কই? মরিচ
এখানে পাশে বাজার আছে,
বাজারে নিয়ে বেচেন?
হুম
হুম, এই যে মরিচ,
হুম
এই যে খালায় ইয়া, এই যে মরিচ উঠেছে। কতক্ষণ ধরে এই মরিচ তুলেন?
বেশি ঘন্টা খানে খুলে আসছি।
ঘন্টাখানেক হয়ে আসছে না?
হ্যাঁ, বাড়িতে আবার একটু কাম কাজ করা লাগে।
হুম, খালা এই সুতানলি চরটা কই? হ্যাঁ, এই সোজা। আপনারা কই যান?
আমরা যাবো।
ভুট্টা তো সেই চাষ হয়েছে। ভিউয়ার্স, এই চরের দুর্গম চরের মধ্যে আমরা একটা বড়ইয়ের গাছ পাইছি, আমরা এখন বড়ই খাবো। আমার সঙ্গে আছে রাশেদ ভাই। রাশেদ ভাই, বড়ই ছিলেন, কেমন টেস্ট?
ভাই বড়াই তো মিষ্টি আছে, অনেক ভালো।
ও তো এই যে বড়াই গেছে, বড়াই খাইতে খাইতে আমরা পাশে দেখি কেউ আছে কিনা। হ্যাঁ, দেখি পাশে, পাশে মনে হয় এক কাকা কাজ করতেছে, দেখি।
আল্লাহু আকবার,
হুম
আল্লাহু আকবার।
হুম, কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি করেন এখানে?
এখানে এই আলু গাছের আগাছা মারতাছি, সার ওষুধ দেই।
সার ওষুধ দিতেছেন?
হ্যাঁ, এটা মিষ্টি আলু।
কি আলু এটা? মিষ্টি আলু লাগাইছেন?
হ্যাঁ,
তো এই চরের কি অবস্থা আপনাদের?
আমাকে আল্লাহ খুব শুয়ে রাখছে, কৃষক আল্লাহ শুয়ে রাখছে।
চরে সুখে রাখছে? হুম
ধান পাট আলু বাগুন যা লাগাইছি আসলে ফসলের খুব উন্নতি আমাকে।
হুম, চরের ফসলে খুব উন্নতি হয় না?
হ্যাঁ, আমাকে আল্লাহ ভালো রাখছে, খুব সুস্থ আছে।
হুম, এই যে এই কতটুক জমি,
এনে কাঠা সাত কাঠার মতো,
কতটুক আলু হইতে পারে, লাভ হবে?
এনে আলু দশ কাঠা মন পঞ্চাশ হয়, পঞ্চাশ মন পাঁচচল্লিশ মন এরকম হইব।
দশ কাঠায় পঞ্চাশ মণ হয়, এতে কিরকম লাভ হইতে পারে এই এটুকে?
লাভবান মানে হয়তো অর্ধেক থাকবো, আর তিরিশ টাকা কেজি বেচলে অর্ধেক খরচ হইব, অর্ধেক থাকবো।
হুম, অর্ধেক থাকবো। হুম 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 হুম,
তিরিশ টাকা কেজি পাইকারি বিক্রি হয়, ওই গরুরে খাওয়ায়, রাহি গরুরে, আর নিজেকেও সেদ্ধ মেদ্ধ করে খাওয়া যায়, পোলাপানে খায়
পাইকারি বিক্রি হয়। হুম হুম হুম। তো এই যে চরে যে বাস করেন, সমস্যা হয় না?
না। আমার কোনো সমস্যা না, আল্লাহর রহমতে খুব শান্তিতে আছে আমরা।
হ্যাঁ, শান্তিতে আছেন, কারণ ওই প্রকৃতির আলো বাতাস, নদী পানি সবকিছু একসঙ্গে।
হ্যাঁ, আলো বাতাস, ওষুধ পানি একসঙ্গে, গাছের আবহাওয়া ভালো, আর এই ক্ষেতের শস্যর আবহাওয়া টাউনের চেয়ে আমরা সুস্থবান বেশি রোগীতে।
হ্যাঁ, আবহাওয়া ভালো হবে। তো এবার কি কি চাষ করছেন এবার এই সিজনে?
আলু, সর্ষে, কালিজিরা, পেঁয়াজ, দইনা, এগুলা, ভুট্টা, এটা ফাল্গুনের শেষ উঠবো, চৈত্রিতি
না, এটা কি এই আলু কবে উঠবে? এটা আলু ফাল্গুনের শেষ উঠবো না?
চৈত্রিতি
এই যে আমরা এখন টমেটো বাগানে আসছি, এই যে টমেটোর গাছ, হ্যাঁ ছোট ছোট টমেটো কিন্তু, হ্যাঁ এই টমেটো চাষ করছে, অনেক টমেটো ধরছে।
অনেক দোষে।
এটা একটু টমেটো ছিঁড়ে দাও তো দেখি, পাকা দেখে দাও, খাওয়া যাবে যেটা, মইসে দাও।
হুম, আলহামদুলিল্লাহ।
হুম,
চরের মানুষের মন আসলে অনেক বড়।
আলহামদুলিল্লাহ
এই যে টমেটো ছিঁড়া দিতেছে যে একটু নিয়ে যাওয়ার লেগে, হ্যাঁ এই যে দিতেছে, এগুলো বাসায় নিয়ে যে রান্না করে খাবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এনে কতটুক টমেটো বেচছ কাকা?
দেশি নেই, খাওয়ার জন্য লাগাইছি, খাওয়ার জন্য দেশি টমেটো।
এগুলো খাওয়ার জন্য লাগাইছ? ও দেশি টমেটো সেইটা স্বাদ হবে।
এ এ অনেক স্বাদের টমেটো এগুলো।
এই যে টমেটো ছিঁড়ে দিতেছে।
হ্যাঁ কচু করে নিয়ে শেয়ার করে খারাপ
তো এইটা কি রসুন লাগাইছো? রসুন, পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ ওই সাইডে পেঁয়াজ, এই রসুন, ওই সাইডে রসুন, এই সাইডে পেঁয়াজ।
না, পেঁয়াজ রসুন ওই সাইডে, রসুন আছে ওই সামনে।
ও পাশের ওইটা কি মূলা?
মূলে মূলে লাগাইছিলাম, পাইহে গেছে বেশি মানুষ।
পাইকে গেছে না?
আহ এটি তরকারি ভালো, এর সার ওষুধ না তো, মেডিসিন দেওয়া না এগুলো,
হুম, মেডিসিন ছাড়া একেবারে ফ্রেশ।
ফেরে ক্ষেতের অরিজিনাল খাবারটা। আমরা এইগুলো খাই দিয়ে রোগ বৃদ্ধি আল্লাহ আমাকে ভালো রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে মেডিসিন ছাড়া একেবারে।
মেডিসিন নাই, মেডিসিন নাই এটার মধ্যে,
আর ঢাকা শহরে তো সব ফরমালিন, একেবারে ফরমালিন।
ফরমালিন ফরমালিন।
আজকে নিয়ে যাবে, সাত দিন পর বেচবো। হুম, দেখেন ভিউয়ার্স, এই যে কত সুন্দর টমেটো, একে টাটকা টমেটো কিন্তু আমরা ক্ষেতের থেকে নিচ্ছি।
হ্যাঁ
এই যে দেখি ওখানে রাখি, এই যে ওখানে ব্যাগে ব্যাগে ভরবো নি।
হুম হুম
দেখছেন টাটকা টমেটো একবারে ক্ষেত থেকে নিচ্ছি।
আর আর চার পাঁচটা দিই পাকা থানে খাইয়া লাইছে এতে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে আমরা টাটকা টমেটো খাবো এখন, ঠিক আছে? এটা চরে না আসলে আসলে পাওয়া যায় না। হ্যাঁ এই যা, হুম,
হুম আসেন,
সেই লাট টসটসা। হুম,
ফাল্গুন মাস শেষ উঠবো বিশটা লোক না।
আপনারা এরকম চরে আসলে এরকম টাটকা টমেটো খেতে পারবেন।
হ্যাঁ এই যে পাহাড়ে করে
এই কারণ মাথার মধ্যে সমস্যা,
না, এ মাথা করে কি হালকা বাড়ি দেবো আমি, খালি পাহাড় তো লাড়বে সারবে তো এর জন্য খেতে খাওয়া লাগে।
ও কিছু
আমরা আবারও সেই সুতানলি চরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর চতুর্দিকে হচ্ছে সেই ভুট্টা চাষ, আর মাঝেই হচ্ছে এই সুন্দর রাস্তা, গ্রামীণ মেটো পথ ধরে আমরা সেই সুতানলি চরের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তাগুলো অনেক কঠিন, তারপরেও আমরা খুব কষ্ট করে বাইক চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
কাকি নামাজে যাইতেছেন? এদিকে মসজিদ নাই?
মসজিদে আছে একটা, ওটার মধ্যে কেউ নামাজ পড়ে না।
আছে না।
সোজা।
ও, এই কত দূরে মসজিদ তাহলে এখানে? অনেক দূর হাইটে যাওয়া লাগে না? ও, ওই কাছেই না? আচ্ছা যান। ও, এই মসজিদে নামাজ হয় না? না, হ্যাঁ, এখানে মানুষ কম না খালা? তো খালা এখানে কি মানুষ কম না? ও, এটা কতগুলো ঘর আছে এখানে? কতগুলো ঘর আছে? এগুলো কি শস্য বনছিলেন? তো চলেন, এই এদিক দিয়ে কি বাইরে যাওয়া যাবো? এদিক দিয়ে বাইরে যাওয়া যাবো? রাস্তা আছে? ও, এদিক দিয়েই। ও, তো ভিউয়ার্স, এই হচ্ছে সুতানলি চরের একটা মসজিদ। হ্যাঁ, এই মসজিদটি হয়তো বা কিছুদিন আগেও সচল সচল ছিল, এখানে মানুষ ছিল, ঘরবাড়ি ছিল, কিন্তু এই মসজিদটা এখন বন্ধ। এখানে মানুষের অভাবে আসলে এখানে জামাতও হয় না। হুম, নদী ভাঙ্গনে ভয়াল গ্রাসে এই মসজিদটিও আজকে বন্ধ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ঘরবাড়ি ছিল, পদ্মার ভয়াল গ্রাসে আস্তে আস্তে নদী ভাঙ্গনে সব বাড়ি বিলীন হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এই যে মানুষ অভাবে এই মসজিদটি আজকে হ্যাঁ এভাবেই অযত্নে পড়ে আছে, যেখানে মানুষ নাই। এখানে যদিও কিছু সংখ্যক বাড়ি আছে, হয়তোবা বেতনের অভাবে এই মসজিদটি ইমাম রাখতে পারে না, এই জন্য বন্ধ আছে। তো আমরা এই সুতানলি চরে এসে একটা মসজিদ দেখলাম। হ্যাঁ, এই যে দেখেন অবহেলিত, কারেন্টের মিটার এখনো আছে, কিন্তু মসজিদটি মানুষের অভাবে হয়তোবা বেতন দেওয়ার অভাবে এটা এখনো পড়ে রয়েছে, পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই মসজিদে এখন আর নামাজ হয় না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আসলে সুতানলি চরের কি অবস্থা। এই তোমার দল বেঁধে কই যাইতেছো তোমরা? হ্যাঁ, তোমাদের বাসা কই? হ্যাঁ, বাসা কই?
ওই
হ্যাঁ, তোমরা কি করতেছো এখন? এই যে আজকে শুক্রবার স্কুল বন্ধ, স্কুল আছে এখানে?
আছে।
সকালে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, এই চরে এই গ্রামের নাম কি তোমাদের বলতে পারো? সুতানলি।
নলি সুতা নলি না
কি তাহলে তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
নাম কি? হ্যাঁ, এই যে চরের বাচ্চাদের সঙ্গে মিশতে কিন্তু সেই একটা মজা আছে। হ্যাঁ, তো তোমরা খেলাধুলা করো না?
আমি
খেলাধুলা করো না? হ্যাঁ, কে?
আমি টু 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 ওয়ানে টু থ্রি টু থ্রি।
হ্যাঁ, তোমরা কি খেলাধুলা পারো?
বল খেলাই মেলা
আহ তোমার কয়জন আছো গণতন্ত্র? তো তোমাদের চিপস খাবো।
তিন চার পাঁচ ছয়।
ছয়জন? তোমাদের ছয়জনকে আজকে চিপস কিনে দেবো। দোকান খোলা না বন্ধ?
বন্ধ।
হ্যাঁ বন্ধ।
বন্ধ।
এই যে ধরো একশো টাকা নাও, তোমার চিপস কিনে খাবে। হ্যাঁ ছয়জনের। হ্যাঁ ঠিক আছে, তোমার একটা দুধ দাও, যাও দুধ দিয়ে যাও। হ্যাঁ এই যে চরের গ্রামের যে বাচ্চাগুলো আছে এদের সঙ্গে মিশতে কিন্তু আসলে অনেক, হ্যাঁ সেরকম একটা ফিল আসবে। হ্যাঁ এই যে আমরা আসছি চরের মানুষের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করতেছি, এখানকার চরের মানুষের জীবন আচরণগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আসলে। হ্যাঁ তো ভিউয়ার্স, এই আমরা সেই সুতানলি চরে আসছি, এখানে এক গরিব লোকের বাড়িতে আসছি। এই দেখেন কি পরিমাণ আসলে গরিব। হ্যাঁ দেখেন তাদের অবস্থা। হ্যাঁ এই হচ্ছে রান্নাঘর আর এই হচ্ছে গোয়াল ঘর। হ্যাঁ কি অবস্থা। এই যে আমরা চলে আসছি। তো আপনার নাম কি?
হালিমা।
হালিমা। এই আপনার বাড়ি? এখানে থাকেন, ভাঙ্গে যায় না?
জি হ্যাঁ, ভেঙে যাবে।
হ্যাঁ কি কি আছে আপনার বাড়িতে একটু দেখান দেখি। আজকে কি হ্যাঁ
আছে আছে, দেখতেছেনই তো কিভাবে আছে।
এই যে কি ভাঙাচুরা বাড়ি, হ্যাঁ কিভাবে কষ্টে থাকে। তো আমরা ওনার কাছে একটু শুনবো। তো আপনার কে কে আছে?
আমার তিনটে ছেলে মেয়ে আছে।
তিনটে ছেলে মেয়ে আছে।
হ্যাঁ,
তো থাকেন কই একটু দেখি কিরকম ঘরটার কিরকম।
থাকে যে এ ঘরে নাই, হাট খুট নাই, আমার চকি চকি আছে যে
হ্যাঁ বড় খাট টাট আছে না? হ্যাঁ এই যে টিনের বাড়ি, এই যে এই যে এই যে এই এই ঘর। হ্যাঁ দেখছেন কি অবস্থা।
হ্যাঁ, এই ঘরে থাকি।
হ্যাঁ
পোলা মেয়া আমরা একখানেই থাকি, কিন্তু আর এক হ্যাঁ আর একটা তো জায়গা নাই, চকি মুকি আনা লাগবো।
এই যে এক পোলা মেয়ে সব একসঙ্গেই থাকেন, কি কষ্ট হয়। এই যে এই যে দেখছেন কি অবস্থা। হুম আজকে কি রান্না করছেন দেখি? হ্যাঁ
এই যে রান্না করছি হলো যে পুঁইর গোটা আছে না, পুঁই শাকের গোটা এই যে ভাজি করছি, আর এই যে আর এই যে মাছ।
হ্যাঁ ওরে বাবা, এই পুঁই শাকের গোটা। হ্যাঁ কে এই নদীর মাছ না?
হ্যাঁ, এগুলো আছে যে
ভাত আছে পাতিলে দেখি, এই যে ভাত আছে। হ্যাঁ
রান্না করছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আসলে চরের মানুষ কিভাবে কষ্ট করে। এর নাম কি ওর?
ওর নাম সিয়াম খন্দকার।
সিয়াম। স্কুলে পড়ো না?
হ্যাঁ
হ্যাঁ কোন স্কুলে পড়ো? এটা কি গোয়াল ঘর?
হ্যাঁ, এটা দুয়ার ঘরে খড়ি তো এক সাইড।
এই যে খড়ি না?
হ্যাঁ, এক সাইড।
এই যে ঝড় বাতাস এলে উড়ে যাবো না ঘর বাড়ি সব? হ্যাঁ তখন কি করবেন?
হ্যাঁ, উড়ে যাবে। হ্যাঁ, তো অনেক থাকায় কষ্ট হয়, ফেঁসা হুসা আসে।
হ্যাঁ এই যে এখানে কি রান্না করেন? এই যেখানে
রান্নাঘরে পুরোটা ঘরে পানি পড়ে, ওই যে তাই তো অনেক কাগজটা থুয়ে দিছি।
হ্যাঁ কোথায় পানি পড়ে?
এই যে পানি পড়ে কাগজ থুইছি, তাই তো জায়গা রান্না করা যায় না।
এই জায়গায় রান্না করেন? হ্যাঁ এই রাত্রেবেলা কি রান্না করবেন?
রাতের বেলায় কি রান্না করে ওই পদ্মটুক বাজি করুন।
এই এই কতটুকু ভাজি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি কোন এইটুক দিয়ে হবে?
কি করব,
হ্যাঁ,
আল্লাহ যেভাবে খাওয়াই ওইভাবেই ভালো।
ও, তো আপনাদের এই চরে থাকলে কি কষ্ট হয়, সুবিধা অসুবিধা কি কি একটু বলেন দেখি।
কষ্ট, কাজ করে খাওয়া লাগবো, এই কাজ না করলে তার কেউ দিব না।
জমি জমা আছে আপনার?
না, আমার কিছুই নেই।
কেউ নাই?
না,
হুম,
স্বামী আসলে শামসুন
এক বছর ধরে মারা গেছে,
ও, তো এই যে জমি কার?
কয় বছর হলো
জমি বাড়ি যে করছেন জমি কার?
এক বছরে জয়ছে যা মানুষের জন্য।
মানুষের জমি।
হ্যাঁ, নদী ভেঙে গেলে একখানে আবার চেয়ারম্যান মেম্বাররা যদি জায়গা দেয় সেখানে থাকা লাগবে।
যদি এই নদী ভেঙে যায় কি করবেন? কয় ভাঙ্গা হয়েছে পর্যন্ত?
অনেক বহুত বাঙা দিছি,
হুম, বহুত ভাঙা দিয়েছেন। এই পানি উঠলে বসে, পানি উঠলে কি করেন?
মেলা পানি ওঠে, ওই চোখে উঠো করি।
চোখে চোখে উঁচা করে মাথা করে
মাথা করে খায়
হ্যাঁ, ইট ইট দেই, নালে যে আড়ি উড়ি দেই বাসের,
এখানে থাকেন। ও, তো তো অনেক কষ্ট করে থাকা লাগে। হ্যাঁ,
ওই জানলা সেম সেম উঠছে পানি।
হুম, এই যে কি ছাগল পালন করছেন না?
দুইটা হয়েছিল, একটা খাসি একটা পাটি, ও যে ওই যে খাসি একটা শিয়ালে নিয়ে গেছে।
এই যে খাসি
হ্যাঁ, আর পাটিটা আছে যে তাই দড়ি দিয়ে বাঁধতে থিস।
শিয়ালও নিয়ে যায়।
ঘরে তো ওটাও তো ধরবে না,
এই যে দেখেন কি অবস্থা ওনাদের
হ্যাঁ, আমি
ঘরে ঘরে
গোসলখানা দেখছেন, একেবারে মানে খোলা মেলা, গরিব মানুষ একবারে।
আমি যা আছি দেহে তাই,
হ্যাঁ,
আমি আছি দেহে।
ও ধরো অবস্থা খারাপ লাগে।
বসেন কাকা, বসেন।
তো ভিউয়ার্স, এই আমরা এখন চলে আসছি হচ্ছে সুতানলি যে প্রাথমিক স্কুল, হ্যাঁ প্রাথমিক বিদ্যালয়। এই যে আমরা এখন দেখাই এই যে বিদ্যালয়, দেখি কল পানি আছে কিনা। ও ভাই পানি আছে ভাই, হ্যাঁ পানি খাবেন? এই যে দেখেন, এটাই হলো এই চরাঞ্চলের বাচ্চাদের স্কুল। হ্যাঁ, হুম, দেখেন এই যে চরের স্কুল আসলে কতটা অবহেলিত। এই যে চরের যে বাচ্চারা, তারা স্কুলটা দেখেন কত অবহেলিত, তারা কত কষ্ট করে এই যে কি একটা পরিবেশ, এই পরিবেশে তারা পড়াশোনা করে। দেখেন এটা হলো স্কুলের মাঠ, আর এই যে হচ্ছে এটা হলো স্কুল। কয়টা রুম আছে? একটা দুইটা রুম আছে। হ্যাঁ,
পদ্মার করাল গ্রাসে প্রতিদিনই চরের কিছু না কিছু অংশ ভেঙে পড়ছে। কেউ জানে না কাল সকালে এই ঘরগুলো থাকবে কিনা। প্রতিটি ঢেউ যেন এক একটি পরিবারের স্বপ্ন ভেঙে নিয়ে যাচ্ছে।